আজকে কথা বলবো হ্রদ নিয়ে। হ্রদ হচ্ছে একটি প্রাকৃতিকভাবে স্বাদু পানির স্থল। এটা চতুর্দিক থেকে স্থল এবং মাঝখানে একটা জলপ্রপাত। হ্রদ আঠারো হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ড। সবাইকে আসসালামু আলাইকুম। আঠারো হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ড। বিশ্বের বৃহত্তম হ্রদ হচ্ছে কাস্পিয়ান সাগর এবং বিশ্বের গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ এবং সর্বত্র হ্রদ হচ্ছে টিটিকাকা এবং the great lakes বলা হয় সুপিরিয়র, ইরি, স্বাদু পানির হ্রদের নাম ইরি, এরকম। আর বিশ্বে দ্বিতীয় হ্রদ হচ্ছে ডেড সি এবং বৃহত্তম আফ্রিকা বৃহত্তম হ্রদ হচ্ছে ভিক্টোরিয়া। লবণাক্ত হ্রদ হচ্ছে কাস্পিয়ান সাগর বৃহত্তম হ্রদ। এই ছিল হ্রদ নিয়ে। সবাইকে ধন্যবাদ।